একে তো টানা বৃষ্টিতে তলিয়েছে গ্রাম, অন্যদিকে ফারাক্কা আতঙ্কে ভবদহ পাড়ের মানুষদের ঘুম হচ্ছে হারাম। ভয়াবহ বিপদসীমার মধ্যে দিনাতিপাত করছে যশোরের অভয়নগর ও মনিরামপুর উপজেলার সংযুক্ত ছিয়ানব্বই গ্রামের কয়েক লক্ষ বসতির মানুষ ও অবলা প্রাণী। ভারতের উজানের পানিতে এরই মধ্যে পানিবন্দী হয়ে আছে দেশের সবচেয়ে ক্ষতিগ্রস্ত চার জেলার মানুষ, যার মধ্যে ফেনী, কুমিল্লা, চাঁদপুর ও চট্টগ্রামের অবস্থা মানবিক বিপর্যয়ের সীমা অতিক্রম করেছে। মানবিক সংগঠন সহ রাজনৈতিক ও সরকারিভাবে ত্রাণ সহায়তা করা হলেও ভয়াবহতার রেশ কাটেনি এখনো।
ভয় আসছে, মানে চাপ যা পড়তেছে, তা যদি পানি উঠে যায় তখন কি আর বানে আমরা।
যে কোনো সময় একটা বিপদ হয়ে যেতে পারে, যে কোনো সময়। এই পানি ওপাশে তখন নেই, এই পাশে এই পানি, এ পানি যে কোনো সময় একটা বিপদ হয়ে যেতে পারে।
এরই মধ্যে ভারতের ফারাক্কার সবকটি ভেন্ট খুলে দেওয়ায় নতুন করে আবারও হুমকির মধ্যে পড়েছে দক্ষিণ অঞ্চলের জেলাগুলো, যার মধ্যে আছে কুষ্টিয়া, ঝিনাইদহ, যশোর, খুলনা ও সাতক্ষীরা। ইতিমধ্যে যশোরের মনিরামপুর উপজেলার রাজগঞ্জের হরিহর নদীতে বাড়তে শুরু করেছে পানির চাপ, যার ফলে অতিস্রোতে রাস্তার ভাঙনও দেখা দিয়েছে।
ফারাক্কার বাঁধ খুলে দিয়ে আমাদের খুব বিপদ হয়ে গেছে। আমাদের আমরা বর্তমানে খুব বিপদে আছি, খুব ঝুঁকির ঝুঁকির মধ্যে আছি।
বিশাল বাড়া বাড়ছে, বাড়ার কথা কইলে হবে না।
দিন গেলে পানি বাড়তেছে, ধান অনেক ধান মার গেছে, মানে ধান কাটতে পারিনি।
তাই আমরা কলাম কি চলো আমরা দেয়ারি ভগত আর কি সমস্যা, তাই আমরা আমরা ছয়জন, আমরা ছয় ভাই, আমরা ছয়জনে আইছি, আমরা প্রতিবেশী হয় দেখতে আসলাম, ভ্যান ভাড়া করে না আমরা দেখতে আসছি আজকে।
হ্যাঁ দেখতে
পানি নিষ্কাশন হচ্ছে কিনা সেজন্য
হ্যাঁ পানি চাষা আসছে তাই আমরা নিষ্কাশনের জন্য আজকে আমি দেখতে আসলাম এনে।
মানে হাজার হাজার বিঘে, হাজার হাজার মানে বড় বিল, বড় বিল এরা মার গেছে, মানে আমরা ধান কাটতে পারিনি।
তা দেখলাম ওই ধান তো একটা ধান সব মার গেছে, ধান সব মার, কোনো ধান মান নেই।
আজকে আমরা প্রায় একশো লোক ছিলাম মানে ধানের খেতে, মানে ধান কাটতে গেলাম তো আমরা ধান কাটতে পারিনি। মানে হ্যাঁ
বসবাসের অবস্থা কি? বসবাস করতে পারতেছে?
হ্যাঁ বসবাস আমরা করতে পারছি না, সব মানে কোনো রকম বুঝাও, মানে এই যে যে পানি যে চাপ, এ চাপে মানে কিছু বলা যাচ্ছে না, মানে বাড়ি উঠে যেতে পারে।
বর্ষা মানে বিটা বিটা তো সমস্যা হচ্ছে না, সে জায়গা থাকতে পারছি আমরা।
এছাড়াও যশোরের ভবদহ দেশের কাছে জাতীয় সমস্যা হয়েই আছে। বলা যায় নতুন করে এই ফারাক্কার পানি ঢুকলে মরার উপর খাড়ার গা প্রবাদটি ফলবে। এলাকাবাসীরা বলছেন, টানা দুই দিনের বৃষ্টিতে আশপাশের বেশ কয়েকটি গ্রাম তলিয়ে যেতে বসেছে। তার মধ্যে নতুন এই সমস্যা শুরু হলে উপায় হারা হয়ে পড়বে লক্ষ লক্ষ মানুষ।
অবদা যে সুইচ গেটের পরে আমি দাঁড়িয়ে আছি, ঠিক আছে, যে একশো নয়টা সুইচ যে সুইচ গেট খুলে দিয়েছে ভারত, এই পানি Bangladesh এ প্রবেশ করলে আমাদের এই অঞ্চলে প্রচুর পরিমাণে ঘের বেড়ি ক্ষয়ক্ষতি হবে এবং হাজার হাজার বাড়ির ঘর হাজার তোলা যাওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট আছে। এবং অতিশয় দ্রুত কিছু কিছু পানিও আসা দরকার এবং আমরা আমরা এখনও আতঙ্কে আছি যে কোনো মুহূর্তে হয়তো প্রচুর পরিমাণে ঘর বাড়ি ধ্বংস হয়ে যেতে পারে বা হাজার হাজার মানুষজন মানে নিরাপদে যাওয়ার জন্য নিয়ে যাওয়ার জন্য আমি বিশেষভাবে স্থানীয় প্রশাসনকে ভাবে মানে আবেদন জানাচ্ছি, বিশেষভাবে আমি স্থানীয় লোক হিসেবে, ঠিক আছে।
এই এলাকা পানি যে পরিমাণ আসছে তাতে আমরা সব হুমকির মুখে আছি। হ্যাঁ, যশোর, খুলনা, দক্ষিণাঞ্চল ডুবে যাওয়ার সম্ভাবনা বেশি।
এতে আমাদের দুর্ভোগ বেশি হওয়ার আশঙ্কা রয়েছে।
মানে এখানকার এই পানি নিষ্কাশনের জন্য যে ইয়েগুলো সেচ প্রকল্পটা হয়েছে, এতে অনাবৃষ্টি, প্রচুর বৃষ্টিতে তলিয়ে যাচ্ছে। আর এই এই অবস্থায় যদি ফারাক্কার বাঁধ খুলে দেওয়া হয় তাহলে Bangladesh অচিরেই প্লাবন হয়ে যাবে, বন্যায় প্লাবিত হয়ে যাবে। দক্ষিণ দক্ষিণ অঞ্চল যশোর, খুলনা বিভিন্ন এলাকা পানিতে ডুবে যাবে। মানুষ এমনিই তো দারিদ্রতার মুখে আছে, আর তার অনাহারে না খেয়ে বেঁচে থাকার মতো পরিস্থিতিই তাদের থাকবে না।
উত্তরের দিকেও পানির চাপ, বন্যা অবস্থা খারাপ, যেভাবে তাদেরও পানির চাপ, তাদেরও তলায় যাচ্ছে। কিন্তু এখানে যদি যে মেশিনগুলো পাতানো আছে, চারটে মেশিন হেভি মেশিন দেওয়া আছে, চারটে হ্যাসিং হেভি মেশিন যদি চালানো হয় তাহলে এই সাইড আবার বন্যা হয়ে যাচ্ছে। এই সাইড আছে আপনার কিছু অংশ অভয়নগর তলায় যাচ্ছে, অভয়নগরে পায়রা বিল, এদিকে ফুলতলা আছে, ডুমরিয়া আছে। এগুলো এই যখনই চারটে চালানো হচ্ছে তখন এখান থেকে পানি ওভার ফ্লো করে চলে যাচ্ছে ওই এই বিলগুলো।
তুমি বলো যে বলো যে বর্তমানে অনা প্রচুর বর্ষার প্রচুর বর্ষায় পানির চাপের জন্যই
হ্যাঁ, আর বর্ষায় যেভাবে বর্ষা হচ্ছে ঘের বেড়ি সব তলায় যাচ্ছে, কোনো কোনো ঘের বেড়ি যাচ্ছে চার আঙুল জাগনো আছে, কোনোগুলো এক বিঘের জাগনো আছে, কোনোটা নেই, তলাই গেছে।
কোনোটা নেই।
এই পরিস্থিতি, এই অবস্থা।
এই এই পরিস্থিতিতে ফারাক্কার বাঁধের পানি যদি এদিকে আসে, ফারাক্কার বাঁধের পানি যদি এদিকে আসে তাহলে আমরা একেবারে সম্পূর্ণ এক মানে দেউলিয়া হয়ে যাব, মোটামুটি সর্বহারা হয়ে যাওয়ার মতো অবস্থা আমাদের হবে।
হুম, তুমি বলো।
অতএব পরিবেশ পরিস্থিতি এমনই এক জায়গায় এসে দাঁড়িয়েছে যে পানি যদি অনবরত এই এই কায়দায় আসতে থাকে তাহলে হয়তো আমাদের বাঁচার আর সম্ভাবনা থাকবে না।
এ বিষয়ে পানি উন্নয়ন বোর্ডের ভবদহ অঞ্চলের দায়িত্বাধীন কর্মকর্তার কাছে জানতে চাইলে তিনি বলেন, স্বয়ংক্রিয় চারটি মেশিন দিয়ে সেচের কাজ করলে আশপাশের বেশ কয়েকটি গ্রাম তলিয়ে যাচ্ছে, তাই সব দিক বিবেচনা করে মেশিনের সেচের মাধ্যমে কাজ করতে হচ্ছে। এরই মধ্যে ফারাক্কা আতঙ্ক ছড়িয়ে পড়েছে সর্বত্র।
এরপরে যাচ্ছে এর চাপ দিলি তো আমরাই আমরাই এর কবলে পড়বানে।
তখন কি আপনারা আসলে পরিস্থিতি সামাল দিতে পারবেন কিনা?
মানে এটা তো এখন বলা আসছে না তো, মানে সামাল দিতে পারবো কেন? নদী তো ইয়া মানে খোলসা নেই, নদীতে ভাষা উঁচু, পানি যাবে কি রে? তাহলে এদিকে যদি নদী খোলসা হয় তাহলে হয়তো চেষ্টা করতে পারি। এইদিকে পানি যাচ্ছে না তো, মেন সমস্যা পানি যাচ্ছে না। আর চেষ্টা চালায় আছি আমরা খনন করার জন্যে।
এলাকাবাসীকে নিয়ে কি কোনো দুশ্চিন্তা আছে?
এই এলাকা মানে ওই কাটিঙ্গার ওই সব এলাকা সব তলায় যাচ্ছে। এই তো চারটি মোটর খাটালি ওপর সব তলায় যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সব দিকে বিবেচনা করে কাজ করতে হচ্ছে, না তো না এ পাশে মেশিন চালালি ও পাশে বুড়িয়ে যাচ্ছে, এই জন্য তো সমস্যা হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? এই জন্য পাম্প কম চালানো হচ্ছে।
Sheikh Ali Akbar, Gangchil T V news desk.